আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। ঈদের নামাজ কত তাকবীর আদায় করবেন বা রাসূল ইসলামে রাসূল ইসলাম তার সাহাবারা কত তাকবীরে আদায় করতেন, এই সম্পর্কে ইমাম ইবনে মাজা রাহিমাহুল্লাহ তিনি অধ্যায় রচনা করেছেন অধ্যায় রচনা করেছেন যে দুই ঈদের সালাতে ইমাম কত তাকবীর দিবেন, একটা অধ্যায় রচনা করেছেন। তারপর হাদিসগুলো এনেছেন, অনেকগুলো হাদিস এনেছেন। তার মধ্যে আমি ইনশাল্লাহ প্রথম হাদিসটি আপনাদেরকে তুলে ধরি। এই হাদিসটি বর্ণনা করেছেন সাদ ইবনে আম্মার ইবনে সাদিন ওয়া মুআদ্দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসানি আবি আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউকাব্বিরু ফিল ঈদাইন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মধ্যে তাকবীর দিতেন ফিল ঔলাতি, মানে প্রথম রাকাতে তিনি তাকবীর দিতেন সাবআন, ষাটটি তাকবীর, কবলাল কারাআতি, কেরাত ফাট করার আগে, মানে কোরআন ফাট করার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটি তাকবীর দিতেন প্রথম রাকাতে। তারপর বলেন যে ওয়াফিল আখিরাতি খমসান কবলাল কেরাআত, এবং ফার্স্ট তাকবীর দিতেন ফর রাকাতে কেরাত ফাট করার আগে। এটি কিন্তু আপনাদেরকে প্রথমে আমি একটা হাদিস দিয়েছিলাম আবি হুরায়রা থেকে, সনদ একেবারে সহিহ। ওই যে হাদিস আবি হুরায়রা নাফে মাওলা ইবনে ওমর, তিনি আবু হুরায়রার পিছনে নামাজ আদায় করতেন ঈদের নামাজ, সেম, এখানে কোনো ফারাক নাই। কানা ইউকাব্বিরু ফিল ঈদাইন ফিল উলা সাবআন ক্বাবলাল কেরাআত, যে রাসূল তিনি ষাটটি তাকবীর দিতেন কেরাত ফাট করার আগে বা কোরআন ফাট করার আগে। অনুরূপ অনুরূপ হাদিস কিন্তু ইয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এর মধ্যে কোনো ফারাক নাই, একই একই মাতান, মাতানের মধ্যে কোনো ফারাক নাই। ওয়াফিল আখিরাতি খামসা কাবলা খামসান ক্বাবলাল কেরাত, এবং দ্বিতীয় রাকাতে কেরাত ফাট করার আগে ফার্স্টটি তাকবীর দিতেন। এই মূল মূলত হলো কি বারোটি তাকবীর বারোটি তাকবীর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায় করতেন। এটা দালিল, সবচেয়ে শক্তিশালী দালিল এটা। এখানে সনদ সম্পর্কে অনেক উলামারা এটা তাহকিক করেছেন, কিছু কিছু উলামারা এই সনদকে দুর্বল বললেও দামিরি তাহকিক আলবানী রাহিমাহুল্লাহ সহিহ লিগাইরিহি তিনি বলেছেন যে উক্ত হাদিসের রাবি আব্দুর রহমান বিন সাদ সম্পর্কে ইবনে হিব্বান সিকা বললেও ইয়াহিয়া ইবনে মাইন তাকে দুর্বল বলেছেন। ইমাম বুখারী বলেন যে তার ব্যাপারে মন্তব্য রয়েছে। সাদ বিন আম্মার সম্পর্কে ইবনুল কাত্তান বলেন যে তার অবস্থা সম্পর্কে কিছু জানা যায়নি। এই হাদিসের উনসত্তরটি শাহিদ হাদিস রয়েছে। মানে এই সম্পর্কে এরকম হাদিস আরও প্রায় সত্তরের কাছাকাছি হাদিস আছে এই সম্পর্কে। এই জন্য এই হাদিস স্পষ্ট প্রমাণ বহন করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করতেন। ফর হাদিস ফর হাদিস আন আমর ইবনে শুআইব আন আবি আন জাদ্দিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফি সালাতিল ঈদ সাবআন ওয়া খামসান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে প্রথম রাকাতে সাত তাকবীর, ফর রাকাতে পাঁচ তাকবীর দিতেন। আবু দাউদ আবু দাউদের এগারোশত একপঞ্চাশ নম্বর তাহকিক আলবানী হাসান সহি, তাখরিজ আলবানী সহি আবু দাউদ, এই হাদিসটি সহি। পরের আরেকটি হাদিস মানে আব্দুর রহমান ইবনে আউফ আন আবি আন জাদ্দিহি থেকে বর্ণিত হাদিস, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদ ঈদাইনি সাবআন ফিল উলা ওয়া খামসান ফিল আখিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে প্রথম রাকাতে সাত তাকবীর দিতেন, ফর রাকাতে পাঁচ তাকবীর দিতেন। বারোশত উনসত্তর নম্বর হাদিস ইবনে মাজার মধ্যে। এক একাধিক হাদিস, অনেকগুলো হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করতেন। এরপর আরেকটি হাদিস এসেছে আর উরওয়া থেকে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ফিত্রি ওয়াল আদা সাবআন ওয়া খামসান সিওয়া তাকবীরাতিল রুকু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট তাকবীরে ঈদের সাত বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করতেন। প্রথম হলো সাত, পরে হলো ফার্স্ট তাকবীরের মাধ্যমে। আয়েশা থেকে, রাসূল স্ত্রী আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ তিনি বারো তাকবীরে আদায় করতেন। এই হলো হাদিস ইবনে মাজার মধ্যে প্রায় চার থেকে পাঁচটি হাদিস এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ বারো তাকবীরে আদায় করত। আর আমি আগেই বলেছিলাম যে মুয়াত্তা মালিকের মধ্যে আবি হুরায়রা থেকে বর্ণিত যে সহিহ হাদিস, একেবারে সনদ সাহিহ এবং শক্তিশালী, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনাতে মক্কা এবং মুহাজির সাহাবীদেরকে নিয়ে, মক্কার সাহাবী এবং আনসারি সাহাবীদেরকে নিয়ে তিনি বারো তাকবীরে ঈদের নামাজ আদায় করেছেন। এই জন্য এটা শক্তিশালী এবং উত্তম মত। আমাদের উচিত বারো তাকবীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে ঈদের নামাজ আদায় করা। আল্লাহু আলাম।